এই মুহূর্তে ব্রাজিলের স্কোয়াডে রবার্তো ফিরমিনো টাইপ স্ট্রাইকার প্রয়োজন। দুই হাজার একুশের পর ব্রাজিল কোনো স্ট্রাইকার প্রডিউস করতে পারে নাই। আসসালামু আলাইকুম, কী অবস্থা ব্রাজিলিয়ানরা? দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য ব্রাজিলের স্কোয়াড, ব্রাজিলের কোচ সবই কোয়ালিটিফুল। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের জন্য ব্রাজিলের স্কোয়াডে প্রত্যেকটা পজিশনের জন্য প্রত্যেকটা পজিশনে টপ ক্লাস প্লেয়াররা আছে, আর এদের সাথে কোচ কার্লো অ্যানচেলত্তি আছে। কার্লো অ্যানচেলত্তি যাদেরকে নিয়ে পরিকল্পনা করবে বা পরিকল্পনা করতেছে, এরা ভাই কোয়ালিটিফুল। এদেরকে আপনি স্কোয়াড রাখতে বাধ্য হবেন। প্রত্যেকটা পজিশনে আমাদের ওই রকম প্লেয়ার আছে, আমাদের কাছে টপ ক্লাস অ্যাটাকাররা আছে। বাট আমার যেটা মনে হইতেছে, একটা জায়গায় একটা পজিশনে আমাদের দুর্বলতা আছে, আমাদের একজন প্রপার সেন্টার ফরওয়ার্ড নাই। এদিকটা আপনারা লক্ষ্য করছেন কিনা জানি না, বাট আমার কাছে মনে হইতেছে ব্রাজিলের স্কোয়াডে সব কিছু আছে, বাট একজন প্রপার স্ট্রাইকার নাই, একজন গোল স্কোরার নাই। আমাদের এই স্কোয়াডে এমন একজন প্লেয়ার প্রয়োজন, এমন একজন স্ট্রাইকার প্রয়োজন যার টার্গেট থাকবে স্কোর করার। সে স্কোর করার জন্য পাগল থাকবে, ক্ষুধার্ত থাকবে, ভাই অ্যানি how আমাকে স্কোর করতে হবে। হ্যাঁ, এমন একজন ক্ষুধার্ত স্ট্রাইকার আমাদের ছিল রিচার্লিসন, বাট দুই হাজার বাইশ বিশ্বকাপের পর আমরা রিচার্লিসনকে হারাই ফেলছি। ইনজুরি, ফ্রাস্ট্রেশন, অফ ফর্ম সব কিছু মিলায় রিচার্লিসন একদম হারাইয়ে গেছে। লাস্ট টাইম ব্রাজিলের স্কোয়াডে ডাক পাইছিল, বাট নিজেকে ওইভাবে তুলে ধরতে পারে নাই। যদিও কার্লো অ্যানচেলত্তি কাজ করলে I think রিচার্লিসনকে নিয়ে ভালো রেজাল্ট বের করতে পারবে। ভাই রিচার্লিসন কোয়ালিটিফুল স্ট্রাইকার। আমি আপনাদেরকে একটু দেখাই ব্রাজিলের জার্সিতে সে কেমন করছে। ব্রাজিলের জার্সিতে রিচার্লিসন টোটাল পঞ্চাশটা ম্যাচ খেলছে। এই পঞ্চাশটা ম্যাচে সে বিশটা গোল, আটটা অ্যাসিস্ট করছে, মানে টোটাল আঠাইশটা গোল কন্ট্রিবিউশন। এটা একজন স্ট্রাইকারের জন্য আমার মনে হচ্ছে অনেক কিছু, বাট বাইশের পর এই রিচার্লিসনকে আমরা হারাই ফেলছি। আমাদের ওই রিচার্লিসন যে দুই হাজার বাইশ বিশ্বকাপের সেরা গোল করছে, ওই রিচার্লিসন নাই ভাই। তবে এই বাইশের পর যে কোচরা ব্রাজিলের দায়িত্বে আসছে, এরা অনেক স্ট্রাইকার নিয়ে আসছে। এখানে Igor Jesus, then Endrick, Joao Pedro, Cunha, then Jesus, অনেকেই আসছে, বাট কেউই পার্মানেন্ট ছিল না। পার্মানেন্ট ছিল না বলতে এটার পিছু কারণ আছে। এটার পিছে মেইন কারণ হচ্ছে কোনো কোচই এদের কাছ থেকে এদের প্রপার গেম বের করতে পারে নাই। হ্যাঁ, স্কোয়াডে ডাকছে, খেলাইছে, বাট প্রপারলি ইউজ করতে পারে নাই। সো এখন আপনি একজন কোচ, আপনার দায়িত্ব একজন বেস্ট প্লেয়ার বের করে নিয়ে আসা, ওর কাছ থেকে কোয়ালিটি ফুল গেম বের করা, বাট আপনারা ব্যর্থ ছিলেন। তবে এই যে প্লেয়ারগুলা যাদেরকে আগে ডাকা হয়েছিল, এরা যদি এই মুহূর্তে ডাক পাইতো কার্লো অ্যানচেলত্তির আন্ডারে, তাহলে I think এখান থেকে এক দুজন প্লেয়ার বের হইতো যাদেরকে নিয়ে কার্লো অ্যানচেলত্তি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের পরিকল্পনা করতে পারতো। আমি এই এই মুহূর্তে আজকের ভিডিওতে আমি দুজন প্লেয়ারের নাম বলবো, দুজন প্লেয়ারকে নিয়ে কথা বলবো যাদেরকে নিয়ে কার্লো অ্যানচেলত্তি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের পরিকল্পনা করতে পারবে। আপনারা হয়তো বুঝে গেছেন আমি কাদেরকে নিয়ে কথা বলবো। আমি ম্যাথুইস কুনহা এবং জোয়া পেদ্রোকে নিয়ে কথা বলবো। তবে কথা বলার আগে আমি এই দুজনের অ্যাট্রিবিউট ওভারভিউটা আপনাদেরকে দেখাই। এখানে defensively Joao Pedro twenty four আর কুনহা টোয়েন্টি ওয়ান, মানে এখানে জোয়া পেদ্রো এগিয়ে আছে। Tactically Joao Pedro fifty four আর কুনহা সিক্সটি, মানে ট্যাকটিক্যালি এখানে জোয়া পেদ্রো থেকে কুনহা একটু এগিয়ে আছে। আর ক্রিয়েটিভিটি, টেকনিক্যালি এবং অ্যাটাকিংয়ে জোয়া পেদ্রো কুনহা থেকে অনেক বেশি পিছিয়ে আছে। আপনারা একটু লক্ষ্য করেন, এখানে শুধুমাত্র ডিফেন্সিভলি জোয়া পেদ্রো একটু এগিয়ে আছে, আর বাকি যে ট্যাকটিক্যালি, টেকনিক্যালি, অ্যাটাকিং সব কিছুতে কিন্তু কুনহা এগিয়ে আছে। এর মধ্যে আমি আরও একটা কথা বলি, এই যে জোয়া পেদ্রো আর কুনহা এরা কিন্তু দুটা পজিশনে খেলতে পারে, অ্যাটাকিং মিড এবং সেন্টার ফরওয়ার্ড মানে নাম্বার নাইন পজিশনে। এরা দুজন এই দুই পজিশনে খেলতে পারে। ইভেন আমি যতটুকু বুঝতে পারছি বা জানতে পারছি, জোয়া পেদ্রোকে আপনি রাইট উইঙ্গে ইউজ করাইতে পারবেন, লেফট উইঙ্গেও ইউজ করাইতে পারবেন। আর এই যে কুনহা এবং জোয়া পেদ্রো, এরা এই দুজন কিন্তু খুব কোয়ালিটিফুল, ট্যালেন্টেড। ট্যালেন্টেড কেন? এরা কেমন স্ট্রাইকার আমি আপনাদেরকে বলি, এরা ওই টাইপের স্ট্রাইকার না লাইক হালান্ড, আমি বক্সের ভিতরে থাকবো, আমার উইঙ্গাররা বল পাস করবে, আমি জাস্ট ওয়ান টাচে স্কোর করব বা হেড করব। এরা ওই টাইপের স্ট্রাইকার না, ওই টাইপের প্লেয়ার না। এরা ক্রিয়েটিভ, এরা নিচ থেকে বল ক্যারি করে উপরে যায়, ডিবক্সের বাইরে থেকে শ্যুট নেয় বা অ্যাটাক করে, অথবা ডিবক্সের ভিতরে ঢোকে, ওইখান থেকে এরা অ্যাটাক করে, স্কোর করে, যেটাই বলেন। আর এই টাইপের স্ট্রাইকার অবশ্যই ব্রাজিলের প্রয়োজন। আমি ভিডিও শুরুতে ফিরমিনুর কথা কেন বলছি, ফিরমিনু ওই টাইপের প্লেয়ার ভাই, ফিরমিনু কোয়ালিটিফুল, ট্যালেন্টেড। আপনি বক্সের বাইরে বলেন, বক্সের ভিতরে বলেন, সে অনেক কনফিডেন্স নিয়ে থাকতো, যেমনটা এখন আমি কুনহার মধ্যে আর জোয়া পেদ্রোর মধ্যে দেখতেছি। কার্লো অ্যানচেলত্তি এই মুহূর্তে কী চাইবে, তার এমন একজন স্ট্রাইকার প্রয়োজন বা দুজন স্ট্রাইকার প্রয়োজন যারা নিচে আসবে, এইখান থেকে বল ক্যারি করবে, অ্যাটাকে যাবে, স্কোর করবে। এখন এই যে জোয়া পেদ্রো আর কুনহা, এই দুইজনকে আমার মনে হচ্ছে এখন থেকে যদি কার্লো অ্যানচেলত্তি পরিকল্পনা করে এই দুইজনকে নিয়ে, তাহলে বেটার রেজাল্ট আসতে পারে। আমি যদি আপনাদেরকে কুনহার গত সিজনের স্টেটস দেখাই, এখানে Cunha total thirty six match খেলছে, এই থার্টি সিক্স ম্যাচে সেভেন্টিন গোল আর সিক্স অ্যাসিস্ট। সে শুধুমাত্র প্রিমিয়ার লিগে থার্টি থ্রি ম্যাচ খেলছে, যেখানে ফিফটিন গোল আর সিক্স অ্যাসিস্ট ছিল। আর সবথেকে বড় কথা হচ্ছে এ কুনহা তেরোটা বিগ চান্সেস ক্রিয়েট করছে। এরপর জোয়াও পেদ্রোর যে ব্যাপারটা, সে রিসেন্টলি চেলসিতে জয়েন করছে, ক্লাব বিশ্বকাপের তিনটা ম্যাচ খেলছে, আর এই তিন ম্যাচে এই জোয়াও পেদ্রোর তিন গোল। আপনি জোয়াও পেদ্রোকে যেই কোনো পজিশনে খেলাইতে পারবেন, তার মধ্যে ওইরকম কোয়ালিটি আছে। অ্যাটাকিং মিড বলেন, আপনি রাইট উইং বলেন, লেফট উইং বলেন, সেন্টার ফরওয়ার্ড বলেন, আপনি তাকে ইউজ করাইতে পারবেন। আপনাদের যদি জোয়াও পেদ্রোর গেমিং স্টাইল সম্পর্কে ধারণা না থাকে, বেশি দূর যাইন না, আপনারা ক্লাব বিশ্বকাপের চেলসির তিনটা ম্যাচ দেখেন, আপনারা বুঝতে পারবেন এ ছেলে কেমন ক্রিয়েটিভ। কার্লো অ্যানচেলত্তি চাইলে আগামী যে দুইটা ম্যাচ আছে আমাদের, ব্রাজিলের দুইটা ম্যাচ আছে, ওই দুইটা ম্যাচে জোয়াও পেদ্রোকে মেন প্লেয়ার হিসেবে রাখতে পারবে। মেন প্লেয়ার বলতে মেন স্ট্রাইকার হিসেবে। আপনি জোয়াও পেদ্রোর স্পিড বলেন, ড্রিবলিং বলেন, ফুটবল আইকিউ বলেন, আমার মনে হয় এই মুহূর্তে ব্রাজিলের যে স্ট্রাইকাররা আছে এদের থেকে একটু হলেও বেশি। আর জোয়াও পেদ্রোর যে ব্যাপারটা আমি সবথেকে বেশি লক্ষ্য করছি, ওইটা হচ্ছে তার মধ্যে অনেক কনফিডেন্স। প্লেয়াররা কি করে, বক্সের বাইরে থেকে বল নিয়ে যায়, যদি বক্সের ভিতরে ঢুকে যায় বল অনেকেই এদিক সেদিক মেরে দেয়, অন টার্গেট নিতে পারে না। বাট ওই টাইমটাতে জোয়াও পেদ্রোর অনেক কনফিডেন্স থাকে। ইভেন ওয়ান বি ওয়ানেও জোয়াও পেদ্রোর ভালো কনফিডেন্স থাকে, সে সাকসেস হয়। ইভেন সে খুব দ্রুত প্লেয়ারদের সাথে পজিশন সোয়াপ করতে পারে। যেমন সে নিচে আসলো, অ্যাটাকিং মিডে এখানে দাঁড়ায় গেল, এখান থেকে সে বল ক্রিয়েট করলো, দেন সে উপরে গেল, ওইখান থেকে বল পাস করলো অথবা অ্যাটাক করলো। এই যে এই মুহূর্তটা, এই মুহূর্তটা সে খুব তাড়াতাড়ি আয়ত্তে আনতে পারে, তাকে দিয়ে এটা ভালোভাবে হয়। এরপর সে খুব তাড়াতাড়ি স্পেস মেক করতে পারে। যখন বল অন্য প্লেয়ারের কাছে থাকে সে স্পেস মেক করা ট্রাই করে, মানে একটা খালি পজিশন নেওয়ার, যেন বল পাস করলে সে রিসিভ করতে পারে, কেউ বাধা না দেয়। যেটা আমি বলবো জোয়াও পেদ্রোর ফুটবল আইকিউ। আপনারা অনেকে হয়তো বলতে পারেন কুনহা বেটার, জোয়াও পেদ্রো থেকে কুনহাকে এগিয়ে রাখবেন, বাট জোয়াও পেদ্রোর ম্যাচ দেখার পর আমার কি মনে হইতেছে জানেন, কুনহার যে পজিশন অ্যাটাকিং মিড, কুনহাকে অ্যাটাকিং মিডে খেলাক, হ্যাঁ আমাদের নেইমার থাকবে, বাট আমাদের ব্যাকআপ প্রয়োজন। জোয়াও পেদ্রোর সাথে যদি কুনহা থাকে, তাহলে এই দুইজন পজিশন সোয়াপ করে খেলতে পারবে, যেটা আমাদের প্লাস পয়েন্ট হিসেবে কাজ করবে। আপনি একবার চিন্তা করেন, অ্যাটাকিং মিডে কুনহা আর স্ট্রাইকার হিসেবে জোয়া পেদ্রো। এখন এই দুইজন পজিশন সোয়াপ করতেছে, আমাদের গেমের পরিবর্তন হবে না, আমরা এই দুজনের কাছ থেকে সেম গেম পাবো। এখন সে অ্যাটাকিং মিডে থাকুক আর স্ট্রাইকার পজিশনে থাকুক, এরা সেম গেম দিয়ে যাবে। যার কারণে আমার যেটা মনে হয়, Carlo Ancelotti I think Joao পেদ্রোকে নিয়ে একটু সিরিয়াসলি কাজ করবে বা করতে পারে। তবে কুনহাকে ভাই, কুনহাকে স্কোয়াডে রাখতে হবে, কুনহাকে নিয়ে পরিকল্পনা করতে হবে। কুনহা অনেক কোয়ালিটিফুল প্লেয়ার, টাইম দিলে সব কিছু পারফেক্টলি করতে পারবে। এখন কার্লো অ্যানচেলত্তি কাকে নিয়ে পরিকল্পনা করে ওইটা আমরা জানি না, বাট বাকি যে প্লেয়াররা আছেন, রিচার্লিসন, আমি চাইবো রিচার্লিসনকে নিয়েও কাজ করুক। রিচার্লিসন আমাদের হোপ। এরপর অ্যান্ড্রিক, আমার মনে হয় না অ্যান্ড্রিক শেষ পর্যন্ত চান্স পাবে, যে অবস্থা, গেম টাইমই পাইতেছে না। এখন রিয়াল মাদ্রিদের পরিকল্পনায়ও নাই, তার ফিউচার কি আমি জানি না। এরপর আইগর জেসুস স্কোর করতেছে, গোলের পর গোল মারতেছে, বাট ব্রাজিল কি চায় জানেন? ক্রিয়েটিভ প্লেয়ার, ওয়ান টাচে স্কোর না। ব্রাজিল চায় প্লেয়ার ড্রিবল করুক, নিচ থেকে বল নিয়ে উপরে আসুক, অ্যাটাক করুক, প্রেস করুক। যে দিকটা হিসাব করলে I think Igor Jesus পরিকল্পনায় নাও থাকতে পারে, আবার থাকতেও পারে। যদি কার্লো অ্যানচেলত্তি চায় একজন স্কোরার, হিউজ স্কোর করবে, তার উইঙ্গাররা স্কোর করাবে, ওই সময় পসিবল। তবে এই সব কিছু আমরা ক্লিয়ার হব আমাদের সামনে যে দুইটা ম্যাচ আছে ওই দুইটা ম্যাচে, এরপর ফ্রেন্ডলি ম্যাচ থাকবে, ওই ম্যাচগুলোতে আমরা অ্যাকচুয়ালি বুঝতে পারবো কার্লো অ্যানচেলত্তি কাকে নিয়ে পরিকল্পনা করতেছে। আমি এ বিষয় নিয়ে আরও কথা বলবো, আমাদের আরও স্ট্রাইকার আছে, ওদেরকে নিয়ে কথা বলবো, কে বেটার হইতে পারে, কাকে নিয়ে পরিকল্পনা করা যেতে পারে, এ বিষয়ে আমি কথা বলবো।